হয় না, ছট পুজোয় ঠেকুয়া হয়, তিনি ছট পুজো এলডি বলছেন। এবং সবচেয়ে দুঃখের কথা, আমার সম্বন্ধে যেটা উনি বলেছেন, উনি জানেন যে 13 বছরে ওনার সরকারে রয়েছি, ওনার সরকার ছিলাম, 13 বছরই তো আমি ছিলাম ওনার দলে। তো উনি বলুন না কোন অন্যায় কাজের সঙ্গে বা কোনো দুর্নীতির সঙ্গে আমি যুক্ত ছিলাম। উনি খালি বলছেন সিবিআই, আমার বাড়িতে সিবিআই আসেনি, আমার বাড়িতে ইডি এসেছিল, সেটা সুদীপ ব্যানার্জি পাঠিয়েছিল, সেটা দলের বহু এমএলএ, এমপি, মন্ত্রী আমাকে বলেছিল। এবং সুদীপ ব্যানার্জির বাড়িতে 3 দিন আলোচনা হয়েছিল, সেখান থেকে মানুষ সরাসরি এসে আমাকে বলে। আমি তো লিখলাম, নমিনেশন পেপারে একটা কলাম থাকে যে আমার কোনো কেস পেন্ডিং নেই, আপত্তি করলো না কেন? আজকে মুখ্যমন্ত্রী বলছেন ভয়, বিডির ভয়ে যারা চলে যায় তাদেরকে আপনি রেলমন্ত্রী করেছিলেন, বাংলার মন্ত্রী করেছিলেন, রাজ্যসভার এমপি করেছিলেন, লোকসভার এমপি করেছিলেন, আপনার আরো অনেকে যারা চলে গেছিল বা এখনো যারা যাবে বলে, এখনো যারা যোগাযোগে আছে, যোগাযোগ রাখছে, আপনি তাদের সামলান। আপনি মানুষকে অকারণে অভিযুক্ত করবেন না, এটা আপনার কাছে আমার অনুরোধ। অকারণে অভিযুক্ত করবেন না। আর যদি আপনি জানেন যে আপনার কথা ইদানিংকালে মানুষ যেটা বলেন সেটা বিশ্বাস করে না, আমি এই কথাগুলো বলতাম না, কিন্তু আমার 52 বছরের রাজনৈতিক জীবনে আমি কখনো কোনো অন্যায় করিনি, করে থাকলে আপনি বলুন। আমার বাড়িতে ইডি এলো, আপনি একটা ফোন করে আমায় ডাকতে পারলেন না, আপনি এখন এই কথাগুলো বলছেন। আপনি আমার স্ত্রীকে মেয়েকে একটা ফোন করতে পারলেন না, বাড়িতে কাউকে পাঠাতে পারলেন না, দলের একজন কেউ প্রেস করলো না, যেখানে বিজেপি, কংগ্রেস, সিপিএম, আইএসএফ সকলে, এবং এটাই তো সৌজন্য, এটাই তো রাজনৈতিক সৌজন্য, রাজনৈতিক সংস্কৃতি। একটা ভালো মানুষকে ভালো বলতে হয়। আপনিও তো বলেছিলেন অনিল বোস সম্পর্কে, ঠিকই বলেছিলেন। কোনো দলে যদি ভালো মানুষ থাকে আমি ভালো বলবো না? তৃণমূলে যদি কোনো ভালো মানুষ থাকে আমি বলবো না? কংগ্রেসে যদি কোনো ভালো মানুষ থাকে আমি বলবো না? সিপিএমে যদি কোনো ভালো মানুষ থাকে আমি বলবো না? 100 বার বলবো, আবার মন্দ মানুষ থাকলেও বলবো। আপনি বলছেন যে কংগ্রেসকে বিজেপি অর্থ দিচ্ছে, আপনারাও তো অর্থ দিচ্ছেন, আমার কাছে খবর রয়েছে, কংগ্রেসকে, সিপিএমকে। বলুন, আবার বলছেন যে এটা কারেক্ট কিনা জানি না। আপনি প্রদীপ ভট্টাচার্যকে বলছেন চলতে পারেন না, আপনি হাঁটছেন, আপনার প্রার্থী আপনার সঙ্গে হাঁটছে, আপনি প্রদীপ ভট্টাচার্য হাঁটতে পারেন না বলছেন, আপনার প্রার্থী হাঁটতে পারছে? হাঁটছে আপনার সঙ্গে? যতদিন আপনি, যতবার আপনি হেঁটেছেন, সে তো পেছনে গাড়িতে। এইভাবে অন্য দলের প্রার্থীকে হেয় করবেন না, এটা ঠিক নয়। আপনার প্রার্থী তো কার্সিনোমা মানে ক্যান্সার প্যানক্রিয়াসের, ডাক্তারের সার্টিফিকেট দিয়ে বেলে রয়েছেন এবং তিনি তার একেবারে ঘরের থেকে বা পরিবারের থেকে খবর পাওয়া যায় যে তিনি অসুস্থ, তো সেটা নিয়ে তো আমরা কোনো কথা বলি না। আপনি মানুষের অসুস্থতা নিয়ে কথা বলবেন কেন? অসুস্থ মানুষ হতেই পারে, কেউ আগে হয় কেউ পরে হয়। অসুস্থতা নিয়ে উপহাস পরিহাস বা বক্তব্য রাখতে নেই। আমি তো বলছি না যে সুদীপ ব্যানার্জি হাগিস পরে বা ডায়পার পরে বেরোচ্ছেন, এক্সট্রা ডায়পার নিয়ে বেরোচ্ছেন, আমি বলছি? আজ পর্যন্ত বলেছি? আপনি আমাকে আক্রমণ করছেন, কিন্তু আপনি আপনার প্রার্থী বা তার এজেন্ট স্ক্রুটিনির দিন কেন বললো না যে আমার কেস পেন্ডিং রয়েছে, আমার কাছে কাগজপত্র রয়েছে, আমি সার্চ করিয়েছি দুটো নাম করা লয়ারকে দিয়ে। আমার বিরুদ্ধে না ইসিআইআর, না এফআইআর, না কোনো কেস রেজিস্টার্ড রয়েছে কোনো জায়গায়। এইভাবে আপনি অপছন্দ করেন আমাকে বরাবর, আমি সেটা জানি। এবং আপনি শেখ শাহজাহানের পাশে দাঁড়াবেন, ইডি টার্গেট করেছে, তাপস রায়ের বাড়িতে ইডি এলে খবর নেবেন না। তারপরে এত স্ক্যামের পর স্ক্যাম। আজকে আপনি যদি শাসন করতেন তাহলে তো আজকে কেষ্টর জেলে থাকার কথা না, পার্থ বা বালুর জেলে থাকার কথা না, এমএলএদের জেলে থাকার কথা না, পুরো শিক্ষা দপ্তরটা জেলে থাকার কথা নয়। এটা খুব দুর্ভাগ্যের এবং দুঃখের। আমি একজন 52 বছরের দীর্ঘ রাজনৈতিক জীবন, সেখানে কেউ যেটা বলতে পারে না সেটা আপনি বললেন যে আমি ইডির ভয় গেছি। আমার ভয় কিসের? আমার কোনো কেস থাকলে তো ভয় থাকবে। আপনার যারা এখনো রয়েছে আপনার সঙ্গে এমএলএ, এমপি এবং মন্ত্রীরা, তারা যোগাযোগে রয়েছে বিজেপির সঙ্গে, আপনি সেগুলো সামলান। ইডি সিবিআইয়ের ভয় এবং আরো অন্য কিছুর ভয়, আইটির ভয়। যে আপনার প্রার্থী, কলকাতা উত্তরের প্রার্থী কখনো জেলে, কখনো বেলে, কখনো হাসপাতালে। তারপরে আপনি কি করে বলেন যে কোনো একটা রাজনৈতিক দলের কর্মীর বা নেতার বা প্রার্থীর অন্য রাজনৈতিক দলের কর্মী বা প্রার্থীকে সম্মান করা উচিত? আপনি বাংলার একটা মুখ্যমন্ত্রী, আপনি কি করে বলছেন প্রদীপ ভট্টাচার্য হাঁটতে পারে না, চলতে পারে না? আপনারও তো প্রার্থী আপনার সঙ্গে হাঁটলো না, গাড়িতে থাকলো। আপনি পুলিশকে মিছিলের কাজেও ব্যবহার করছেন, আর কিসে কিসে ব্যবহার করবেন আমি জানি না।